সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 3রা মে শুক্রবার পবিত্র জুম্মাবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম রয়েছে শীর্ষ তালিকায় থাকা শেয়ারটি দীর্ঘ 9 মাস পর ব্যাপক ভলিউমে লেনদেন। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটি আলোচনা করার পূর্বে আমাদের আজকের আলোচনার শিরোনামের সার্থকতাটা আপনাদেরকে দেখাবো, তারপর শেয়ারটি নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করব। আমাদের আজকের আলোচনার শিরোনাম শেয়ারটি হচ্ছে 15 নম্বর তালিকায় থাকা ভ্যালুর দিক দিয়ে শীর্ষ তালিকায় ভলিউম দিয়ে থাকা, ভ্যালুর দিক দিয়ে থাকা 15 নম্বর অবস্থানে থাকা প্রগতি লাইফ। দেখুন, ভ্যালুর দিক দিয়ে 15 নম্বরের অবস্থানে থাকা 9,82,893টি ভলিউম নিয়ে 10 কোটি 81 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করছে। 1177 ট্রেড হয়ে দিন শেষে 7 টাকা 30 পয়সা, তার পূর্বের দিন থেকে দাম বেড়ে 6.53% ইনক্রিজ করে 119 টাকা 10 পয়সা ক্লোজ প্রাইস ছিল। তো বন্ধুরা, এই প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের এই ক্যাটাগরির শেয়ারটির প্রথমে আমরা আপনাদেরকে শিরোনামের সার্থকতাটা দেখাবো। শেয়ারটি দীর্ঘ 9 মাস পর ব্যাপক ভলিউমে লেনদেন হয়েছে। দেখুন, গতদিন লেনদেন হয়েছে 9,82,000 এবং এই রকম লেনদেন, এর চেয়ে বেশি লেনদেন হয়েছিল 10 লক্ষ প্লাস, সেটি দীর্ঘ 9 মাস পূর্বে 23শে জুলাই। আমরা সেইটি দেখব বন্ধুরা, 23শে জুলাইয়ের আমরা দেখাবো আপনাদেরকে। আমাদের আজকের আলোচনার শিরোনামের সার্থকতাটা দেখাবো। এই দেখুন, 23শে জুলাই শেয়ারটি 10,00,133 টাকা 90 পয়সায় 10,06,532টি ভলিউম হয়েছিল। এর মধ্যে আর এই 9 লক্ষ প্লাস ভলিউম হয় নাই। 3রা আগস্ট 8,36,000 হয়েছিল, আর এর মধ্যে এই 9 লক্ষ প্লাস ভলিউম এর মধ্যে আর আমরা দেখতে পাই নাই। তো বন্ধুরা, আমরা এবার এই প্রগতি লাইফ শেয়ারটি নিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো আলোচনা করার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব যে আমার এই আলোচনা কিন্তু কাউকে বাই করা বা সেল করা বা প্রমোট করা বা উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থা জানানো বোঝানো জন্যই আলোচনা করে থাকি। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওগুলো লাইক দিয়ে শেয়ার করে দেবেন।
তো প্রথমে আমরা এই প্রগতি লাইফ শেয়ারটির অবস্থান যদি দেখি, আমরা জানি লাইফ ইন্স্যুরেন্সের কোনো পি রেশিও থাকে না। আমরা এক বছরের মধ্যে 164 টাকা সর্বোচ্চ প্রাইস এবং লোয়েস্ট 88 টাকা 40 পয়সা। টোটাল আমরা দেখছি 3 কোটি 25 লাখ শেয়ার ডিসেম্বর ক্লোজিং, 12% ক্যাশ তারা 2022-এ দিয়েছিল। ডিভিডেন্ড ইল্ড সেই অনুযায়ী 1.01%। হোল্ডিং পার্সেন্ট মার্চে আমরা দেখেছি ডিরেক্টর কর্তৃক 38.37%, 1 কোটি 25 লাখ। ইনস্টিটিউটের কাছে 0.87 কমে 26.11%, 85 লাখ মাত্র, ফরেন কোটায় নেই। পাবলিকের কাছে 0.87 বেড়ে 35.52%, 1 কোটি 16 লাখ। ওভারঅল শেয়ারটি খুবই কম সংখ্যক শেয়ার, 3 কোটি 25-এর মধ্যে পাবলিক এবং ইনস্টিটিউট মিলে 2 কোটি প্লাস শেয়ার, 2 কোটি 1 লাখ মতো শেয়ার। তো খুবই কম সংখ্যক শেয়ার। এই সংখ্যক শেয়ারের মধ্যে শেয়ারটির আমরা দেখেছি এক বছরে 300 দিনের মধ্যে এভারেজ ভলিউম 2 লাখ 18, ম্যাক্সিমাম 16 লাখ। ও এই প্রগতি লাইফ শেয়ারটি আমরা একটি বিষয় দেখছি, গত 25শে এপ্রিল শেয়ারটি 98 টাকা 70 পয়সা পর্যন্ত একটা লো প্রাইসে চলে আসে। এরপর শেয়ারটি 28শে এপ্রিল থেকে টানা প্রাইস ইনক্রিজ করে গত দিনও 7.30% ইনক্রিজ করছে। লক্ষণীয় বিষয়, শেয়ারটি কিন্তু টানা 4 দিন বাড়ছে, গত দিন সহ তার পূর্বের 3 দিনে কিন্তু সেই রকম ভলিউম হয় নাই। আমরা যদি দেখি 30 তারিখে 3 লাখ, তার পূর্বে 3 লাখ, 3.5 লাখ, 3.5 লাখ, 48,000। ওভারঅল এই যারা 103, 108-এ যারা বাই করছিলেন তারা কিন্তু প্রফিটে প্রায় 10-11 টাকা 15 টাকা পর্যন্ত প্রফিট। এবং এই ধরনের ভলিউমের শেয়ারগুলো যারা 20,000 30,000 এই 102-5-এ কিনছিলেন তারা কিন্তু একটা ভালো প্রফিট, হ্যান্ডসাম প্রফিটে থেকেও পরও শেয়ারটি কিন্তু গত দিন হায়ার হাই যেটা হয়েছিল 19 টাকা 70 তার কাছাকাছি ক্লোজ হয়েছে। তো বন্ধুরা, এরপরে আমরা এই প্রগতি লাইফ শেয়ারটি নিয়ে আপনাদেরকে বর্তমানে তার টেকনিক্যাল বিশ্লেষণ দেখাবো। আর আপনাদেরকে পুনরায় অনুরোধ করব, আমার এই আলোচনার মানে এটা নয় আপনাদেরকে বাই বা সেল করার জন্য উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করছি। আর আমি কখনো এই বিষয়ে কাউকে কোনো শেয়ার নিয়ে আলোচনা করার কথা, বাই সেল করার কথা বলি না, এটা আপনারা জানেন। আমি শুধু শেয়ারগুলোর অবস্থান কি আছে, কি পাওয়া যায়, কি আছে সেটাই নিয়ে আলোচনা করে থাকি। তো এবার আপনারা এই শেয়ারটি নিয়ে টেকনিক্যাল বিশ্লেষণ আপনাদেরকে দেখাতে চলেছি। বন্ধুরা, আমরা প্রগতি ল্যাব শেয়ারটি নিয়ে টেকনিক্যাল বিশ্লেষণের অংশ হিসেবে দেখাবো শেয়ারটির বর্তমান পজিশন। দেখুন, এই শেয়ারটির কিন্তু ইচিমোকু ক্লাউড এখনও সবুজ মেঘ হয় নাই, লাল মেঘের আছে। এবং বুলিশ ক্যান্ডেল নিয়ে ইচিমোকু ক্লাউডের উপরেই আছে এটা, এবং পরপর কয়েকটা দিন আমরা শেয়ারটি নিয়ে বুলিশ ক্যান্ডেল দেখেছি। সুপার ট্রেন্ড শেয়ারটির গ্রিন সিগনালে কনভার্ট হতে দেখেছি। বন্ধুরা দেখুন, সুপার ট্রেন্ডটা গ্রিন সিগনালে কনভার্ট হয়ে গেছে, মাঝে লাল নিচে ছিল, পরে আমরা গ্রিন সিগন্যাল বাই সিগনালে এটা কনভার্ট হতে দেখেছি। এবং এটার অ্যাকোমোডেটেড সুইং ইন্ডেক্স আমরা দেখছি দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে, পজিটিভের ক্ষেত্রে এখনও পজিটিভ পয়েন্ট পাই নাই। এডিএক্সের মান এখনও উইক পয়েন্টেই রয়েছে, তবে আপট্রেন্ড পজিশন দিকে যাচ্ছে। অসম অসিলেটর আপট্রেন্ড পজিশনে রয়েছে, Bollinger band widened position create করছে এবং আপট্রেন্ড পজিশনে কন্টিনিউ করার পথে আছে। চাইকিন অসিলেটর জিরো লাইনের উপর থেকে আপট্রেন্ড পজিশন কনফার্ম করছে। ফিশার ট্রান্সফর্ম আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ডিস্টেন্সে রয়েছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার আপট্রেন্ড ক্রিয়েট করেছে। কেএসটি লেভেল আমরা গ্রিন লাইন অরেঞ্জ লাইনকে ক্রস হতে দেখছি এবং এখনও জিরো লাইনের নিচে রয়েছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা যদি দেখি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে এবং জিরো লাইনের উপরে চলে গেছেন, সুপার আপট্রেন্ড লেভেল তৈরি করেছে। মাস ইন্ডেক্স আমরা দেখছি আপট্রেন্ড পজিশন রয়েছে। Momentum indicator strong uptrend position create করেছে। মানি ফ্লো দেখুন, বিশালভাবে মানি ফ্লো ইনক্রিজ করছে শেয়ারটির প্রতি, এটি একটি ভালো দিক। আমরা এই শেয়ারটি দেখছি দারুণভাবে মানি ফ্লো ইনক্রিজ করছে। দেখুন আমরা মানি ফ্লোটা পরে দেখাবো। আরএসআই ইন্ডিকেটার আমরা দেখছি 70 লেভেলে আছে, এখনও বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। আমরা স্টকাস্টিক আরএসআই আমরা দেখছি যদি ওভারবট পজিশন। এরপরে আমরা যদি দেখি টিএসআই ইন্ডেক্সে আমরা দেখছি strong uptrend position, TRIX indicator round and level এবং true stain indicator strong uptrend position তৈরি করেছে। তো বন্ধুরা, এই প্রগতি লাইফ শেয়ারটির মানি ফ্লো আমরা দেখব। 25শে এপ্রিল শেয়ারটির মানি ফ্লো ছিল 56। এরপর আমরা এবং শেয়ারটির প্রাইস ছিল 98 টাকা 70। এরপর শেয়ারটির মানি ফ্লো 56 লেভেল থেকে বর্তমানে আমরা দেখি মানি ফ্লো 90, প্রায় ডাবলের কাছে এসেছে। শেয়ারটির প্রাইসও 98 থেকে 119, প্রায় 21 টাকা। That means প্রায় 25%-এর কাছাকাছি শেয়ারটির দাম ইনক্রিজ করছে, মানি ফ্লো ডাবলের কাছাকাছি হয়েছে। তো এখানে আমরা দেখছি শেয়ারটির প্রাইস যেভাবে আপ হয়েছে তার চাইতে মানি ফ্লোটার দীর্ঘভাবে মানে ব্যাপকভাবে মানি ফ্লো ইনক্রিজ করছে। তো বন্ধুরা, আমরা এই শেয়ারটির যে আজকের এই টেকনিক্যাল বিশ্লেষণ এবং লজিক্যাল এবং ফান্ডামেন্টাল বিশ্লেষণগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদেরকে অনুরোধ করবো, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমার আলোচনা মানে এটা নয় যে আপনাদেরকে বাই সেল করার জন্য বলছি বা প্রদত্ত উৎসাহিত করছি, আমি শুধু শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা করি, তারই ধারাবাহিকতায় আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন এবং গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না, কাউকেও প্যানিক করবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।